এই মাত্র পৌঁছালো বীর সৈনিক ঝন্টু আলী শেখের ডেডবডি। তেহট্টর পাথরঘাটায় তেনার বাড়ি। তার নিথর দেহ আজকে নিয়ে আসা হচ্ছে। সারি সারি গাড়ি, সারি সারি গাড়ি করে নিয়ে আসা হচ্ছে তার নিথর দেহ। ইনি সেই বীর সৈনিক যিনি তার জীবন বিপন্ন করে দেশকে রক্ষা করেছিলেন, আজ তিনি নেই। অনেক মানুষের সমাগম, সারি সারি গাড়ি ভর্তি এবং এসেছে অনেক গ্রামবাসীরা অপেক্ষাকৃত তার দেহ, নিথর দেহ দেখার জন্য। দেখেন সব সারিবদ্ধ গাড়ি, সারিবদ্ধ গাড়ি নিয়ে আসছে, একে একে ঢুকছে। এই বীর সৈনিক ঝন্টু আলী শেখের বড় ভাই, তিনিও এক সৈনিকের কর্মদক্ষ। কিছুদিন আগে তার সাথে ফোনে কথা হয় এবং এর বিস্তারিত কথা তিনার মুখ থেকে শুনে নিই।
আমি ঝন্টু আলী শেখের বড় ভাই और আমি বর্তমান सेना में कार्यरत हूँ और मैं अभी फ़िलहाल मैं कश्मीर में तैनात हूँ, ठीक है।
এই তো সেই বীর সৈনিক ঝন্টু শেখের বড় ভাই।
और भाई मेरे से दूर था, हाँ। और भाई आज আমার সাথে নেই, একসাথেই আমি ছিলাম কাশ্মীরে। আমি বর্ডারে তেনাত ছিলাম, ভাই উধমপুর সেক্টরে ছিল। তো ভাই তল্লাশি কারবাইয়ের করার সাথে एक मिलिटेंट जो घात लगा के बैठा था और ঘাত लगा के ভাইয়ের ওপরে অ্যাটাক করে।
কিভাবে সেটা বলেন?
ভাইয়ের ওপর ছিল জঙ্গল, আর ভাইয়ের ওপরে জঙ্গল থেকে অ্যাটাক করে, যেখানে ভাইয়ের পিছন থেকে, মানে পিছন থেকে অ্যাটাক করে, যেটা ভাইয়ের মাথাতে, মতলব পিছন থেকে হেডশুট হয়।
গুলি।
হ্যাঁ, দুশ্মনে जो ব্রাশ ফায়ার হয় বা ব্রাশ ফায়ারে তিনখানা গুলি ভাইয়ের লাগে, একটা গুলি পিছনে হেড, তারপর একটা গুলি ভাইয়ের শোল্ডারে, আর একটা গুলি ওর রাইট শোল্ডারে। আর ভাই ওই সময়তেই মাটিতে পড়ে যায় ও জঙ্গলের মধ্যে। ওখান থেকে ভাইকে ওর যে সাথীরা ওরা নিয়ে আসে, তারপরে হেলিকপ্টার থেকে রেস্কিউ করে। ওখান থেকে উধমপুর মিলিটারি হসপিটালে যখন নিয়ে আসে, ওখানে ডাক্তার মৃত ঘোষিত করে।
এই যে ভাইয়ের আত্মত্যাগ, ভাই মানে কি খবর, মানে এই হামলার পর ভাই কি খবর পেয়ে গেছিল?
এই হামলার পর ভাইয়ের খবর পেয়েছিল যে কুছেক দুশ্মন জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে। সেখানে এটা হচ্ছে বসন্তগঞ্জ, जो पूरा सुरनकोट सेक्टर में आता। সেখানে 6 প্যারা এসএফের second in command 2IC साहब और मेरा भाई उस सेक्शन का सेक्शन कमांडर था। সেকশন কমান্ডার ছিল হ্যাঁ ভাই, আমার ভাই হাওলদার ছিল আর ওই সেকশন কমান্ডার ছিল।
ভাই।
আর সবচেয়ে पहले ভাই পার্টিকে লিড করে, তো ভাই লিড করে আর সেখানেই দুশ্মনকে মানে তাক লাগিয়ে বসেছিল আর ভাইয়ের উপরে অ্যাটাক করে।
শেষ কখন কথা হয়েছিল ভাইয়ের সাথে?
ভাইয়ের সাথে জাস্ট আমার এক সপ্তাহ আগেই কথা হয়েছিল যে ভাই আমি বাড়ি আসবো, বকরিদে বাড়ি আসবো। আমি বললাম আমি আসবো, একসাথে দেখা করবো, কোরবানি হবে। তো সেটা।